ওরে বাবারে, জয় মা, জয় মা। মিনু, হ্যাঁ মিনু, জয় বাবা, জয় বাবা, জয় ব্রহ্মা মহেশ্বর, জয় ভগবান দেবতা দেবতা।
আমায় ডাকছো?
তুমি কি গো সকালে উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি, তুমি আমার ঝাঁটা দেখালে?
উঠোন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না তো কি রজনীগন্ধা স্টিক থাকবে? আচ্ছা হলো তো, এখন বলো কি বলবে।
শুনলে তোমার বোনের কথা শুনলে? কি গো শুনছো?
আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে।
শুনতে পেলে মানে?
মানে 10 বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসোনি, তখন দাদা আমাদের সবার কথা বেশ স্পষ্টভাবে শুনতে পেত। তারপরে এই 10 বছর ধরে তুমি দাদার কানে ऐसा মন্ত্র ঢেলেছো যে তোমার সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান দুটো।